তো চন্দ্রিমা উদ্যানের ভিতরে সেখানে অনেক মানুষ, তো একটু দেখে যাই, ঘুরে যাই সব জায়গায়। আজকে সংসদের পিছনে এটাও যারা জানেন তারা চিনবেন যে চন্দ্রিমা উদ্যানটা কোথায়।
আল্লাহ রে আল্লাহ, এই
ওরে রোদ, রোদ লাল হয়ে যাচ্ছে। যাই হোক, চন্দ্রিমা উদ্যানে এই যে
ঢুকতেছি আমরা,
ঢুকতেছি গেটটার ভিতরে, দেখা দেখতেছেন আপনারা। তো এটা হলো ziaurrahamanmazar এটা। তো চলুন দেখে যাই।
শুনছি অনেক নাম আর কি।
নাম শুনছি, কখনো আসি নাই, তো আজকে যখন আসলাম দেখে যাই। খুব রোদ, আর চৈত্রের শেষ দিনে আজকে খুব বেশি গরম। এই যে দেখুন চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখাই দিই। হ্যাঁ, হুম, ভিডিও করতেছে, সুন্দরই তো ভিতরে, বড় অনেক এরিয়া।
অনেক বড় বসা স্কোপ ভালো।
চতুর্দিকে এই যে চতুর্দিকে এই মাজারের মানে কবরস্থানের চতুর্দিক দিয়ে রাস্তায় যে ছোট ছোট করে পার্ক, পার্কের মতন।
এই কবর আমাদের পাকা করা ঠিক হয়নি, বুঝছো? এই যে মানুষজন জোড়া জোড়া বয়ে গেছে না,
দেখি সামনের ওটার ভিতরে কি আছে দেখে যাই। তো কাজিব্লগস সব কিছুই, হ্যাঁ সব দেখতে হবে, সব ভিডিওতে দেখাতে হবে যারা ভিডিও করে।
আসলে দেখার জিনিস সবকিছু দেখতে হয়, সবকিছুই দেখতে হয়, এটা কোনো ই না। তো এই যে এই গাছটা নয়, গাছটা সুন্দর দেখছো? গাছটা কেমন দেখছো তুমি?
কত
সিনটা বেঁকা হয়ে এটা ঝাড়ের মতো গেছে।
কত সুন্দর সুন্দর গাছ এখানে দেখুন।
আল্লাহর নিয়ামত আর ইয়াতে সবুজ কালার দেখছো?
হুম, চতুর্দিকে কিন্তু মানুষ।
খেজুর ধরছে, খেজুর দেখি, খেজুর
হ্যাঁ, দেশি খেজুর। হ্যাঁ, গ্রামে কিন্তু খেজুর পাওয়া মুশকিল। আর এই যে কি বলে সংসদ ভবন এবং চন্দ্রিমার ভিতরে এসে দেখলাম অনেক খেজুর গাছ, অনেক খেজুর ধরে আছে এখানে। কাকারা খাওয়া দাওয়া করতেছে। হ্যাঁ, এটা হলো ই,
দ্বিতীয় চল না,
এটা কি ফুল এগুলা?
এত সুন্দর লাগলো।
হ্যাঁ, কোন কিনছো? কোন কোন কিনিয়ে খাচ্ছ?
এই যে সংসদ ভবনের জাস্ট পিছনে চন্দ্রিমা উদ্যানে দোতলাতে উঠে এখানে সুন্দর একটা মসজিদ,
পুরুষ মহিলা সব উভয় পড়তে পারবে, সুন্দর করছে, অনেক সুন্দর।
নামাজ পড়তে পারবে।
আসলে দেখার অনেক কিছু আছে দেশে, আমাদের দেশেও না।
হুম হুম তো
তো একটু বসলাম ভাই ও বোনেরা, আসলে বিশাল জায়গা, খুব সুন্দর জায়গা।
অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম।
এখানে আপনার ওয়াশরুম, নামাজের জায়গা, পানি ব্যবস্থা, যদি টিকিট টিকিট লাগে না, ফ্যামিলিগত সেখানে বসা যায়, মানে পিকনিক করা যায়। খুব সুন্দর মনোরম পরিবেশ, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই লাগলো।
তো উপরে দেখতে পাচ্ছেন ওই যে সংসদ ভবনের যে আমাদের পিছনে যেখানে বসা জাস্ট গাড়ি চলতেছে। তো চন্দ্রিমা উদ্যানের ভিডিওটা আমাদের আলাদা হবে সেই জন্য। তো দেখুন এখানে অনেক সুন্দর লুকিং।
দেখ না দাঁড়াই পা উঠাইও না তুমি,
তো আম মাখা খেয়ে নিতেছে।
পাবলিকে বলে দিয়ে দিবেন দশ টাকা, সমস্যা
এই তো এদিকে দাও, ভাঙতে হবে পাঁচশো তোমার কাছে দিতে পারলে ভালো হইতো।
না।
দাও দি।
না
আচ্ছা, বাড়ি কই তোমার? বাড়ি কোন দেশে, মানে ডিস্ট্রিক্ট?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। বেশিরভাগই শুনলাম ব্রাহ্মণবাড়িয়া।
সব ঠিক আছে না? তো আপনাদের ভাইয়া এই যে চন্দ্রিমা উদ্যানের বোর্ডটার সামনে, মানে বিল বোর্ডটার সামনে দাঁড়াইছে। এই
তো এখানে একটা লেক অনেক সুন্দর। তো শোল মাছ আর গজার মাছ দেখা যায় এখানে, ভাইসে ভাইসা বোটকা দিয়ে যাচ্ছে। আমি অনেক দূর থেকে দেখাতে পারতেছি না, কিন্তু অনেক শোল গজাল মাছ এখানে, অন্য কোনো মাছ নেই, রুই কাতলা দেখা যাচ্ছে না। তো দেখতেছেন চন্দ্রিমা উদ্যানের যে ফুট ওভার ব্রিজটা, তো আমরা ওখানে যাচ্ছি, চলুন দেখি।
বাচ্চারা গোসল করতেছে।
হুম,
তুমি ছবি তুলবা বলে?
হ্যাঁ সুন্দরী না, ওই আঙ্গুলের ছাপ আসে আবার।
চমৎকার সুন্দর পরিবেশ। তো গড়ে উঠে ওদিকে হয়েছে বেশি দূর নাই, যে দেখুন জিয়ার যে মাজার শরীফটা ওই যে পিছনে দেখা যায়, ওই যে অনেক মানুষ এখানে সারা বছরই এখানে মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। তো আজকে আমরা সংসদ ভবন এরিয়া আসার পরে এটা ভিডিওটা করে নিলাম, যেহেতু সুযোগ পেয়েছি। তো চন্দ্রিমা উদ্যানের এই যে ফুট ওভার ব্রিজ, এখানে এপার ওপার সংসদ ভবনের উপরে যাওয়ার জন্য। তো বিকেলবেলা এখানে চমৎকার সুন্দর পরিবেশ ঘোরার জন্য এত সুন্দর, কিন্তু যেহেতু চৈত্র মাসের আর শেষ দিন, কালকে পহেলা বৈশাখ, তো এত গরম রোদ্রের তাপ। দেখেন বাচ্চারা এখানে
গোসল করে নিচ্ছে, পানি যদিও ঘোলা কাদামাটা,
গোসল করে নিচ্ছে, তারপরে ওরা গরমের এই স্বস্তির আরাম নিচ্ছে।
এটা একটা আনন্দ, এটা তোমার একটা স্মৃতি।
চমৎকার।
তোমার
কিসের?
তো তোমার স্মৃতিটা মনে করে দাও, তুমি গোসল করছো না আগে?
তো আসবেন আপনারা যারা আমার ভিডিও দেখেন, চন্দ্রিমা উদ্যান চমৎকার সুন্দর পরিবেশ আগামী। আর এই যে দেখুন পিছনে সামনে কিন্তু সংসদ ভবনটা দেখা যাচ্ছে। সংসদ ভবনের উত্তর সাইডে চন্দ্রিমা উদ্যান।
মনে পাই না?
উপর দিয়ে যাওয়া যাবে সংসদ ভবনে।
চলো চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া। তো চন্দ্রিমা উদ্যানের এই ভিডিওটা কাজী ব্লগসের মাধ্যমে আপনারা দেখতে পেলেন। তো সুন্দর একটি ভিডিও উপভোগ করলেন, কেমন হলো কমেন্ট এবং সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।